দু বিশ্বকাপের জন্য প্রস্তুত হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। সফল আয়োজনে বিশ্বকে চমকে দিতে চেষ্টার কোনো কমতি রাখতে চান না মার্কিন প্রেসিডেন্ট donald trump. কাতার বিশ্বকাপের আগে স্বাগতিক দেশকে নানা সমালোচনার মুখে পড়তে হলেও এখনও বড় কোনো বিড়ম্বনায় পড়তে হয়নি তিন আয়োজক যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোকে। দু বিশ্বকাপ ফুটবল শুরু হতে নয় মাসের মতো বাকি থাকলেও এরই মধ্যে টিকিট নিয়ে পড়ে গেছে হুড়োহুড়ি। এবার the greatest show on earth সামনে রেখে তিনটি রঙিন mascot প্রকাশ করেছে ফিফা। মাস্কটে প্রাধান্য পেয়েছে আয়োজক তিন দেশের ঐতিহ্য ও সংস্কৃতি। ম্যাপল, জায়ু ও ক্লাচ এই তিনটি mascot থাকবে দু ফুটবল বিশ্বকাপে। কানাডার প্রতিনিধিত্ব করছে ম্যাপল। কানাডার জাতীয় পতাকার প্রতীক হিসেবে যে ম্যাপল পাতা রয়েছে সেখান থেকে মূলত ম্যাপলকে mascot হিসেবে ধরে নেয়া। মাঠে ম্যাপলকে অদম্য প্রহরীর মতো গোলরক্ষক হিসেবে বিবেচনা করা হয়েছে। কাজ করবেন অতন্দ্র প্রহরীর মতো, যিনি মাঠে দারুণ গোলকিপিংয়ের মাধ্যমে দলকে বাঁচাবেন। মাঠের বাইরে তিনি নগর সংস্কৃতি ও গানের খুব ভক্ত। মেক্সিকোর প্রতিনিধিত্ব করবে জায়ু। মেক্সিকোর জঙ্গলে থাকা জাগুয়ারকে এখানে প্রতীক হিসেবে ধরা হচ্ছে। মাঠে জায়ু অপ্রতিরোধ্য স্ট্রাইকার। মাঠের বাইরে সে মেক্সিকোর রান্না, নৃত্য ও ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে। ক্লাচ প্রতিনিধিত্ব করছে যুক্তরাষ্ট্রের। এখানে প্রতীক হিসেবে ধরা হয়েছে ইগলকে। মাঠে মিডফিল্ডার যেমন দলের মধ্যে বন্ধন তৈরি করেন, ক্লাচ এখানে প্রতীকী মিডফিল্ডার হিসেবে কাজ করবে। mascot নিয়ে উচ্ছ্বসিত ফিফা সভাপতি জিয়ান্নি ইনফ্যান্তিনো।
mascot তিনটি দুর্দান্ত হয়েছে। আমরা ম্যাচে দর্শকদের আনন্দদায়ক পরিবেশ উপভোগের ব্যবস্থা করছি। তিন mascot উত্তর আমেরিকা ও পুরো বিশ্বের সবার হৃদয় জয় করবে। আমি এরই মধ্যে শিশুদের পোশাক, ফুটবল কিংবদন্তিদের পোশাকে mascot আঁকার কাজ শুরু করেছি। ম্যাপল, জায়ু, ক্লাচ হচ্ছে জয়, শক্তি ও একত্রে থাকার প্রতীক।
দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে অংশ নিয়েছিল বত্রিশটি দল। আগামী বিশ্বকাপে সংখ্যাটা বেড়ে হয়েছে আটচল্লিশ। ইনফ্যান্তিনোর মতে দলের সংখ্যা বাড়ায় তেইশতম ফুটবল বিশ্বকাপ অনেক জমজমাট হবে। দল সংখ্যা বাড়ায় বিশ্বকাপ দর্শকদের জন্য রোমাঞ্চ ও উন্মাদনার হবে বলেও আশা ইনফ্যান্তিনোর। পারভিন আক্তার, সময় সংবাদ।